এই ভাবাও এই ভাষাও।
শীর্ষ নায়ক Shakib Khan এর সিনেমা মানেই যেন বিতর্ক। নিয়ম নীতির তোয়াক্কা না করেই প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়েছিল তার অভিনীত তুফান সিনেমার টিজার। সেই অভিযোগ গিয়েছিল বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের কাছে।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সম্প্রতি শাকিবের মুক্তি প্রতীক্ষিত দরদ সিনেমার বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। মুক্তির প্রস্তুতি শুরু করতেই আইন ভঙ্গের অভিযোগ উঠেছে এই সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে। তবে এ নিয়ে চুপ রয়েছেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আইন ভঙ্গ করে সেন্সর ছাড়পত্রবিহীন প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয় দরদের টিজার। প্রেক্ষাগৃহে প্রদর্শনীর সময় সাকিবিয়ানরা ভিডিও করে তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শুধু ভক্তরাই নয়, সিনেমাটির নির্মাতা অনন্য মামুনও সেই ভিডিও নিজের ফেসবুকে প্রকাশ করে উল্লাস প্রকাশ করছেন। ক্যাপশনে লিখেছেন, কি উল্লাস দরদ।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে।
সিনেমার প্রদর্শনের বিষয়টি নজর এসেছে সেন্সর বোর্ডেরও। তারা জানান, বিষয়টি নিয়ে পরিচালক অনন্য মামুনের সঙ্গে কথা বলতে চাইলে তিনি প্রদর্শনের বিষয়ে কিছুই জানেন না বলে জানান সেন্সর বোর্ডকে। এদিকে নির্মাতা বলেন, অনলাইন থেকে কেউ কেউ হয়তো ডাউনলোড করে সিনেমা হলে চালিয়েছে। পরিচালক অস্বীকার করলেও বিষয়টি নজরে রাখছে সেন্সর বোর্ড। সূত্রে জানা যায়, কোনো সিনেমা হলে সেন্সর ছাড়পত্রবিহীন টিজার প্রদর্শনের খবর পেলে ব্যবস্থা নেওয়া হবে।
ভালোবেসে কাছে তুই।
সাইকো থ্রিলার এবং রোমান্টিক অ্যাকশন ধাঁচের গল্পে নির্মিত দরদ সিনেমায় Shakib Khan এর বিপরীতে অভিনয় করছেন বলিউডের সোনাল চৌহান। এ সিনেমায় আরও দেখা যাবে পায়েল সরকার, রাজেশ শর্মা, মিশা সওদাগর, দেবচন্দ্রিমা, লুৎফর রহমান জর্জের মতো শিল্পীদের। দরদ সিনেমা বাংলাদেশের পাশাপাশি সহপ্রযোজনায় রয়েছে ভারতীয় প্রযোজনা সংস্থা এসকে মুভিজ ও মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ।
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে।
রাজু আহমেদ, কালবেলা।